পুরুষের যে কথাগুলোতে দুর্বল হয়ে যায় মেয়েরা। নারী শব্দটির মধ্যেই যেন পৃথিবীর সমস্ত রহস্য লুকিয়ে আছে। নারীরা চালাক হন, স্থির বুদ্ধিসম্পন্ন হন, আবার ভাবুক প্রকৃতিরও হন। নারীরা ভিন্ন দেহ বৈচিত্র্য এবং ভিন্ন রূপ বৈচিত্র্যের অধিকারী হন, ভিন্ন তাদের চাওয়া পাওয়া। কিন্তু একটি দিকে তারা সবাই অনেকটা একই রকম হয়ে থাকেন, আর সেটা হলো প্রেমিক পুরুষের ক্ষেত্রে। যেমন এমন অনেক কথা আছে যেগুলো নারীরা পুরুষদের মুখ থেকে শুনতে ভীষণ পছন্দ করেন। তাই নারীকে খুশি করার জন্য একঝাঁক তরুণ গবেষণা করে সর্বশ্রেষ্ঠ কিছু বাক্য খুঁজে বের করতে সক্ষম হয়েছেন। আসুন জেনে নেওয়া যাক নারীকে খুশি করার সর্বশ্রেষ্ঠ কিছু বাক্য। চলুন তবে জেনে নেওয়া যাক। এক, তোমাকে অনেক সুন্দর লাগছে। এটা খুবই সাধারণ একটি কথা যা প্রতিটি নারী তাদের আকাঙ্ক্ষিত পুরুষদের কণ্ঠ থেকে শুনতে পছন্দ করেন। সেই নারী হোক সুন্দর বা অসুন্দর, তবু এই কয়েকটি শব্দ তাদের কানে লাগে সুমধুর। কোনো পুরুষ যদি মুগ্ধতার বশে বলে, তোমাকে আজ বেশ সুন্দর লাগছে, তাহলে নারীরা খুশি হয়ে যান। এই বাক্যটি তখন তাদের কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাক্য মনে হয়। দুই, তুমি আমার জীবনের প্রথম নারী। প্রতিটি নারীই চান তার পুরুষটি যেন তাকে অনেক বেশি ভালোবাসেন এবং তাকে ছাড়া যেন দ্বিতীয় কোনো নারীর দিকে তারা না তাকান। আর তিনি হয়ে থাকেন সেই পুরুষের জীবনের প্রথম নারী, তাহলে তার জীবনে অপূর্ণতার আর কিছুই থাকে না। পুরুষ সঙ্গীটির মুখে একজন নারী শুনতে চান যে তুমি আমার জীবনের প্রথম নারী, এই বাক্যটি। সেটি যদি মিথ্যেও হয়ে থাকে, তারপরও তার কাছে সেটি চরম সত্যি কথা। তিন, তুমি অনেক আবেদনময়ী। অন্যান্য কথার সাথে এই কথাটাও অনেক প্রিয় একজন নারীর কাছে। পুরুষ সঙ্গীটি বেশি আবেদনময়ী বলে পছন্দ করেন, এটি তার জীবনের সর্বশ্রেষ্ঠ সত্য বলে তার মনে হয়। চার, তুমি কি আমার সাথে তোমার সারাটি জীবন কাটাবে? প্রতিটি মানুষের আলাদা কিছু সত্তা রয়েছে, এ কারণে আলাদা সত্তার মানুষগুলো ভিন্ন ভিন্ন হয়ে থাকেন। ভিন্ন ভিন্ন সত্তার মানুষগুলোর জীবন সঙ্গীকে প্রপোজ করার পদ্ধতিও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। একজন নারী বৈচিত্র্যপূর্ণভাবে প্রপোজে বেশি খুশি হয়। তার মধ্যে একটি হচ্ছে, তুমি কি আমার সাথে তোমার সারাটি জীবন কাটাবে? এ ধরনের বাক্যেও একজন নারী অনেক বেশি খুশি হয়ে থাকেন। পাঁচ, তুমি কি মনে করো? কোনো একটা বিষয়ে যদি পুরুষ সঙ্গীটি জিজ্ঞাসা করে বা জানতে চায় যে এই বিষয়টি সম্পর্কে তুমি কি মনে করো, বা কোনো একটা বিষয় সম্পর্কে যদি তার মতামত জিজ্ঞাসা করে, তাহলে নারীটি ভীষণ খুশি হয়ে থাকেন। তারা ভাবেন যে তাদের মতামতেরও মূল্য দিচ্ছেন তার পুরুষ সঙ্গীটি। ছয়, তুমি আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ। এমন কথা শুনতে কার না ভালো লাগে? একজনের জীবনের সবচেয়ে প্রিয় মানুষ, এর চেয়ে বেশি পাওয়ার আর কি হতে পারে? এই ধরনের কথাতেও একজন নারী খুশি হয়ে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।